নমস্কার, আমি লাবণী। আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরে যাওয়া এবং বাগানের সমস্ত গাছের টবের যে সমস্ত গাছ আছে বর্ষার পরে কি বিশেষ পরিচর্যা করলে গাছগুলো সুস্থ থাকবে সেই নিয়েই কিছু আলোচনা করব আজকের আমার এই ভিডিওতে। এপ্রিল মে মাসে যখন প্রচণ্ড গরম পড়েছিল, একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার হয়ে গেছিলো, তখন আমরা ভাবতাম কবে বর্ষা আসবে, বর্ষা এলে আমাদের গাছগুলো সবুজ সতেজ হয়ে উঠবে। আবার যখন বর্ষা এলো, নিম্নচাপের কারণে লাগাতার দুই তিন দিন বৃষ্টি হতেই থাকছে, থামার নামই করছে না এবং আমাদের গাছের টবের গোড়ায় জল জমে যাচ্ছে, আর জল জমে যাওয়ার কারণে গোড়ার মাটি কিন্তু ভিজে যাচ্ছে, ফলে আমাদের গাছে কিন্তু রুট রটের সম্ভাবনা থেকেই যাচ্ছে। এর কি কোনো সমাধান নেই? অবশ্যই আছে বন্ধুরা, এই নিয়েই আজকের আমার আলোচনা। আর এখন নতুন এক সমস্যা হয়েছে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছে কুঁড়ি আসছে না, আর কুঁড়ি এলে কুঁড়িগুলো ঝরে পড়ে যাচ্ছে। তো এখন আমরা কি করব। গাছে প্রচুর পাতা, দেখো সামনে যে গাছটা দেখাচ্ছি, আমার এই জবা গাছটা প্রচুর পাতা, পাতা ভর্তি গাছে, কিন্তু এই গাছটাতে কোনো কুঁড়ি নেই। কুঁড়ি নেই মানে ফুলও নেই। তাহলে আমরা এখন কি করব? প্রথম উপায়, গাছের কিছু পাতা কেটে ফেলে দিতে হবে। গাছের পাতাতেই সমস্ত খাবার খেয়ে নিচ্ছে, কুঁড়ি আসছে না। গাছের যে বড় বড় পাতাগুলো আছে সব কাঁচি দিয়ে কেটে ফেলে দিচ্ছি আমি। এই গাছের পাতা কেটে দেওয়ার ফলে কুঁড়ি কিন্তু আসবে। আমি এরকম অন্য গাছে করেছি, করে দেখেছি হয়েছে, রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট পেয়েছি আমি। তো সেটাই আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব। এই পাতাগুলো কেটে দেওয়ার পরে আমি গাছের গোড়ায় কিছু খাবার দিয়ে দেব। গাছের গোড়ায় যদি কোনো আগাছা জন্মায়, গোড়া কিন্তু পরিষ্কার করে দিতে হবে। এই বর্ষার সময় গাছের গোড়ায় কোনো রকম কোনো আগাছা জন্মাতে দেওয়া চলবে না, যাতে গাছের গোড়ায় ভালোভাবে রোদ্দুর পৌঁছায়। বর্ষার সময় কিন্তু গাছের গোড়া একদম খোসা চলবে না, কারণ শিকড়গুলো সব উপরের দিকে উঠে আসে। দেখো এখন যে আমি এই খাবারটা দিচ্ছি এটা হলো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, অনেকে এটা সুফলা বলেও চেনে। এটা নাইট্রোজেন আছে টেন পার্সেন্ট, বাদবাকি ফসফরাস ও পটাশ আছে টোয়েন্টি সিক্স পার্সেন্ট। এখন নাইট্রোজেন সমৃদ্ধ খাবার একদমই কম দেব, কারণ বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। আর এটা হলো সিঙ্গেল সুপার ফসফেট, এটাও আমি দিচ্ছি এক চামচ পরিমাণে। সিঙ্গেল সুপার ফসফেট গাছের বৃদ্ধি ঘটাতে সাহায্য করে এবং গাছের গোড়ার শিকড় মজবুত রাখে, গাছের গোড়ার রুট রট হতে দেয় না। আচ্ছা, ওটা গেল এক নম্বর খাবার। এখানে কিন্তু আমি অন্য খাবার দেবো। এই গাছের পাতা হলুদ হয়ে আছে, তো সেই কারণেই আমি এই গাছে অন্য খাবার দেবো। প্রথমে দিলাম সিঙ্গেল সুপার ফসফেট, এটা গাছে প্রথমেই বলেছি গাছের শিকড় মজবুত রাখে এবং গাছের বৃদ্ধি ঘটায়। তারপর দিচ্ছি ম্যাগনেসিয়াম সালফেট, কারণ গাছের পাতায় সালফারের অভাব হতে পারে, ম্যাগনেসিয়ামের অভাব হতে পারে। এরপর দিচ্ছি আমি হাড়ের গুঁড়ো। গাছে কুঁড়ি এসেছে, এই গাছটাতে আমি আগেও খাবার দিয়েছিলাম এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, যার ফলে গাছে কুঁড়ি এসেছে।
তাই আমি এখানে হাড়ের গুঁড়ো দিলাম, ক্যালসিয়ামের জন্য হাড়ের গুঁড়ো দিলাম। এবার দিচ্ছি জিরো জিরো পঞ্চাশ সালফেট অফ পটাশ। এই সালফেট অফ পটাশ আমি টবের মাটিতে ইউজ করি, মিউরেট অফ পটাশ আমি খুব একটা ইউজ করি না। এটা আমি এখানে দিচ্ছি ব্লাইটক্স ফাঙ্গিসাইড। এই ব্লাইটক্স ফাঙ্গিসাইড এখানে আমি এক লিটার জল নিয়েছি এবং দু গ্রাম ব্লাইটক্স ফাঙ্গিসাইড, এটা কপারযুক্ত ফাঙ্গিসাইড, এটা আমি টবের গোড়ায় জল দেব এবং স্প্রে করব। প্রথমে এই মগে এক লিটার জল নিয়েছি, এখানেও আমি এক গ্রাম দিয়েছি। আর বোতলে যেটা স্প্রেয়ার বটলে যেটা আমি দিলাম ওটাতে দিলাম আমি দু গ্রাম এক লিটার জলে, আর এখানে মগে দিলাম আমি এক লিটারে এক গ্রাম। আচ্ছা, এখানে আমি আড়াই প্রত্যেক টব পিছনে আড়াইশো আড়াইশো এমএল করে জল এখানে আমি দিয়ে দিচ্ছি। যে গাছে আমি খাবার দিয়েছি সেখানেও দিচ্ছি, আবার যে গাছে আমি খাবার দিইনি সেখানেও আমি দিচ্ছি। প্রত্যেকটা গাছে একশো, যেমন টব অনুযায়ী, ছোটো টব হলে অল্প, বড় টব হলে একটু বেশি, বুঝে বুঝে জলটা দেবে। প্রত্যেক গাছে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল দুদিন, আজকে একটু বৃষ্টিটা কম আছে। এবার আমি প্রত্যেকটা গাছে ভালোভাবে স্প্রে করে দিচ্ছি। প্রত্যেকটা গাছে দেখে দেখে ধরে ধরে গাছে স্প্রে করতে হবে। যেদিন ফাঙ্গিসাইড স্প্রে করব সেদিন কিন্তু কোনো পেস্টিসাইড স্প্রে করব না। আর এখন এই ফাঙ্গিসাইডের সঙ্গে একটু স্টিকার দিলে ভালো হয়, আমি দিতে ভুলে গেছি। তোমরা কিন্তু যখন যা ফাঙ্গিসাইড বা কোনো পেস্টিসাইড স্প্রে করবে তার সাথে কিন্তু যে কোনো ধরনের স্টিকার ইউজ করবে। এক লিটার জলে পাঁচ ফোঁটা নিয়ে স্টিকার এর সাথে ইউজ করে দেবে। আর যেদিন ফাঙ্গিসাইড দেবে সেদিন কোনো পেস্টিসাইড ইউজ করবে না। এই গাছগুলোর রেজাল্ট কেমন হয় আমি পরের নেক্সট ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসব। প্রত্যেকটা গাছে, এই গাছের গাছটা যেমন একটু ঝিমিয়ে গেছে এই বৃষ্টির পরে, অতিরিক্ত বৃষ্টি হওয়ার ফলে গাছের রুটে সমস্যা হতে পারে, তাই আমি প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু ফাঙ্গিসাইড গোলা জল দিয়ে দিলাম এবং ভালোভাবে প্রত্যেকটা গাছে ফাঙ্গিসাইড স্প্রে করে দিচ্ছি। এই প্রত্যেকটা গাছে আমি কিন্তু বর্ষার ঠিক আগে মিশ্র জৈব সার প্রয়োগ করেছিলাম, যার ফলে এখন গাছগুলোতে প্রচুর পরিমাণে কুঁড়ি এসেছে। প্রত্যেকটা গাছের ডগায় ডগায় কুঁড়ি তোমরা দেখতেই পাচ্ছ। যখন প্রচণ্ড বৃষ্টি হবে, যদি পারো এই গাছের গোড়ায় একটা করে থার্মোকলের থালা কেটে দিয়ে দেবে, যেন প্রচণ্ড বৃষ্টির জল এখানে না পৌঁছয়। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। আমি যেভাবে বললাম ঠিক এইভাবেই পরিচর্যা করতে থাকো, অসাধারণ ফুল ফুটবে সবাইয়ের গাছে, আর সবাইয়ের গাছও ভালো থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো, প্লিজ শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।